নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি দিনটা ছিল রবিবার, আর এখন ওই সকাল 7:30 থেকে 8টা মতো বাজে। আর এদিকে আমাদের ঘরের কাজকর্ম হয়েও গেছে, আর চাটাও খেয়ে নিয়েছিলাম। আর 9টা 9:30 নাগাদই চৈতালি চলে এসেছিল। আজকে কিন্তু সবার ফার্স্ট চৈতালি এসেছে। এসে মায়ের সাথে বসে কয়েকটা গয়নাগাটি দেখছিল, আর এর মাঝখানেই আমি না একটু মাংসটাও ধুয়ে নিয়েছি। সকালবেলা উঠে আমার বোন আর আমার মেয়ে মিলে মাংস নিয়ে এসেছিল। আর এইদিকে দেখুন বসে পড়েছে সব কাটাকাটি করতে। আজকে তো আমাদের পিকনিক, আগের দিনের ব্লগে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম পিকনিক হবে, তার জন্য বাজার করতে গেছিলাম, আর আজকে সেই দিনটা। এদিকে তো কাটাকাটি চলছে, আর তার মাঝখানে রূপা, শিম্পা, রুম্পা চলে এসছে। ওরা না একটু দেরি করেই এসেছে, বলতে গেলে আজকে সবার ফার্স্টে চৈতালি এসেছে। বেশিরভাগ সময় কিন্তু চৈতালি দেরি করে জানেন, আর আজকে ওই ফার্স্ট আর এরাই লাস্ট। তো যাকগে, এদিকে আমাদের কাটাকাটি কমপ্লিট, আর ওদিকে তো মাংস আগেই আমি ধুয়ে বেছে নিয়েছিলাম, আর মোটামুটি বাটা বাটি সব কমপ্লিট। আর আমাদের রাঁধুনি বসে পড়েছে রান্না করতে।
চৈতালি, হ্যাঁ, কড়াইটা
রাঁধুনি রান্না করছে, আমরা বসে আছি,
কড়াইটা দেখা, কড়াইটা।
আমাদের পার্টি শুরু হয়ে গেছে।
अभी तो पार्टी शुरू हुई है।
আর এই যে আমার মা বসে আছে, পিকনিকের আরেকজন অংশ
বসে আছে, বাহ, ছবিটা দারুণ উঠছে।
হ্যাঁ, ওই দেখো কেমন হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ ভালো
না একটু ঝাল ঝাল হয়েছে।
ঝাল ঝালই ভালো লাগে। এখন খাবো না, পরে খাবো। ভাবছি কি জানো,
তোমরাও খাও, এ নাও।
কি ভাবছে? এদিকে যে খাবার দাবারগুলো হয়েছিল সেগুলো টেস্ট করে নিয়ে এখন চলে এসেছি নাচানাচি করতে। তো চলুন নাচানাচিটা একটু করে নিই। আয় শিল্পা, মিশন কলা পাতা কাটা, চলো।
হুম, একদম চল। এখন কলা পাতা কাটতে যাওয়া হচ্ছে।
হ্যাঁ তুই সেলফি করে নে এবার।
হ্যাঁ করে নেবো, ওইখানে গিয়ে করবো, থাক। দেখো কিরম ভাবে যাচ্ছে দেখো। আরে আমার বাড়িতেই তো আছে। রুম্পা চলো তাহলে, আমি আর তুমি। এই দেখ ভালো থাকলে দেখ, নাহলে গিয়ে নিয়ে আসি।
কলার কাঁদিটা কেটে নিয়ে চলে।
করছি করছি, ওদিকে গিয়ে করবো।
এখন আবার কলা পাতা।
এই দেখো কলাও ঝুলে রয়েছে, দেখো সবাই দেখো কলা ঝুলে রয়েছে।
এই কলাটা দেখাও, দেখো রূপার গাছে কি সুন্দর কলার কাঁদি ঝুলেছে।
আর কোনটা এটা দেবো?
আমার গাছে কত সুন্দর।
রূপার গাছে কলা।
রূপার গাছে কলা গাছ।
এই পড়ে যাচ্ছে।
আমার কাছে তো এটা
এনে এবার রূপা কাটছে, ওদিকে রাখা। মিশন কলা পাতা। হ্যাঁ
আর আছে ওই পাতাটা ভালো আছে,
উপরে
এই না হলে বল আমি নিয়ে আসছি। আমি আর না সেটাই বলছি, নাহলে আরে বাবারে এখানে আবার ও বাবা দাঁড়া রে, দড়ি ধর এই ইস।
আরে আছে তো, শুধু শুধু কেন যাবি? এই একটা, এই একটা। হ্যাঁ
হয়ে গেছে?
আর লাগবে না, এটা হয়ে যাবে।
ওটা লাগবে না, ওটা ছেড়া, ওটা ছেড়া। এখানটা হয়ে যাবে, হবে না আরো কাটবো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
আর কোটা দিয়ে কাটবে।
12-13টা হবে না রে।
ওরে বাবা, যা হয়ে গেছে। কলা পাতা, কলা পাতা, কলা পাতা, এই যে আমরা পাতায় পয়সা খরচ করি না,
এই যে কলা পাতা থাকতে আবার পাতায় করতে হবে কেন?
আমরা কলা পাতায় খাই। এটা ডিনে পড়ে গেল।
কি পড়ে গেছে?
এটা যেটা পড়ে গেছে, চলো ওটা বড় আছে।
এটা পা দিয়ে রুম্পা উপরে তুলে দাও তো।
আর পাতা কিনতে হবে না, কলা পাতাতেই খাবো।
জানেন, এই 2 বছর ধরে আমরা এরকম বাড়িতে পিকনিক করছি। আগের বছর ফার্স্ট করেছিলাম আর এরবার সেকেন্ড বার। তো পিকনিকটা কিন্তু আমাদের বাড়িতেই হয়, যেহেতু আমাদের বাড়িতে উঠোনটা আছে ওই জন্য। এমনিতে সবার বাড়িতেই ছাদ আছে, কিন্তু ছাদে তোলানো আবার নামানোটাও ভীষণ অসুবিধা, তাই জন্যেই আমার বাড়ির উঠোনেই হয়ে যায়। আর আমরা না পিকনিকের সময় একদমই গ্লাস পাতা কিছুই নিই না, বোতল আছে জলের জন্য। আর এদিকে আমরা কলা পাতা নিয়ে চলে আসি, কারণ কলা পাতাতে খাওয়ার কিন্তু মজাই আলাদা। বলি পিকনিক যখন করব তাহলে কলা পাতাই কেন খাবো না। আর এখনো অবধি কিন্তু আমাদের মেয়েগুলো আসেনি, ওরা এখনো ড্রয়িং ক্লাসে আছে। আর এদিকে সোহাগী আর গোগলি শুধু আছে। এর মাঝখানে না আধুনিকে বললাম অনেকক্ষণ রান্না করেছিস একটু রেস্ট নে, আমি বরঞ্চ একটু করি। তাই জন্য মাংসের আলু টালুগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে মোটামুটি কিন্তু আমাদের সব রান্না কমপ্লিট, চাটনিটাও প্রায় হয়ে গেছে, পাঁপড়ও। আর এই দেখুন মাংসের কালারটা দেখেছেন কি দারুণ এসছে না। আর এই যে অনেকক্ষণ বাদে আমার বোন হাজির হয়েছে, একদম ছেলেকে নিয়ে স্নান করিয়ে খাইয়ে একবারে চলে এসেছে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয়। আর এর মাঝখানে আমাদের কিন্তু মেয়েগুলোও প্রায় চলে এসেছে। এই যে সোহাগী আর রিসশ্রী বসে বসে ফোন দেখছে, আর পিয়া আর আমার মেয়ে মনে হচ্ছে উঠোনে দাঁড়িয়ে আছে। তো চলুন ওদিকে যাওয়া যাক। আর জানেন আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, খুব রোদ উঠেছে কিন্তু। এবার কিন্তু আমাদের নাচানাচির পালা, কারণ রান্না বান্না আমাদের পুরো কমপ্লিট। আর আজকে জানেন তো একদম টাইমেই না আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আজকে না বেশ বুঝে শুনেই মেনু করা হয়েছে, কারণ বেশি করলে সে উঠতে চায় না, তার থেকে সিম্পল রান্নাই বেশ ভালো। আজকে হয়েছে ভেজ ডাল, বাঁধাকপির তরকারি, মাংস, বেগুন ভাজা আর চাটনি, পাঁপড়, একদম সাদামাটা সিম্পল মেনু।
এই যে আমাদের পিকনিকের কিন্তু আরো সদস্যরা চলে এসছে, শিম্পার মা, কাকিমা আর ওদিকে শিম্পার ছেলে। আবার রূপার ছেলেও আসবো, ওর একটু দেরি হবে হয়তো। মোটামুটি এবার আমাদের পিকনিক কিন্তু একদম ভরা। আর ওই যে আমার মা দাঁড়িয়ে আছে বন্ধুকে নিয়ে একসাথে বসবে বলে, তাই ওই যে জায়গা খুঁজে নিল। আর এখন শুরু হয়ে গেছে আমাদের গোগলের নাচ। অবশ্য প্রথম থেকেই নেচে যাচ্ছিল, আর ও না বেশ আনন্দ করতে পারে। এদিকে ওর ছোট দিদি, ওর পিয়া দিদি আর ও মিলে নেচেই যাচ্ছে, আর পুরো কালী ঠাকুরের নাচই নাচছে কিন্তু। একমাত্র বরঞ্চ আনন্দ করতে জানে না আমাদের সোহাগী, বসে আছে ঘরের মধ্যে। আর কিন্তু সবাই বাইরে, শুধু ওই সোহাগী আর রিসোর্সটি একটু ঘরে ঢুকে আছে, ওই যে ফোন নিয়ে বসে আছে আর কি। তো চলুন, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এখন দুটো পেরিয়ে গেছে। এবার বরঞ্চ বাচ্চাগুলোকে খেতে দেওয়ার পালা। এই উঠোনে এই বিছানার চাদরগুলোকে পেতে দেওয়া হচ্ছে। আসলে আমি বলেছিলাম ঘরে বসলেও হতো, কিন্তু সবাই বলছে পিকনিক যেহেতু ঘরে কেন খাবো, বরঞ্চ যেখানে পিকনিক করছি উঠোনে সেখানেই খাবো। বললাম তাহলে ভালোই, পিকনিক যখন বাইরে বসেই খাওয়া হোক। তো প্রথমে আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, আর আমার বোনও এখন গোগলকে খাইয়ে দেবে। আর এবছরের প্রাপ্তি হচ্ছে আমার মা আর বোন, কারণ ওরা তো অন্যবার আগে আগে আসে বা পরে আসে, আর এবার যখন এই টাইমেই এসেছে তাই জন্যই আমরা সবাই মিলে ঠিক করলাম তাহলে পিকনিকটা যখন আমরা করবই তাহলে একটু আগে আগেই নাই করে নিই, ওরাও একটু আনন্দ করবে, আর আনন্দ করতে পারলে ওদেরও বেশ ভালো লাগবে। তো চলুন খেয়ে দিয়ে নিই ওরা এদিকে, আর এইদিকে রুম্পা বসে গেছে বাসন মাজতে। এইদিকে আমাদের বাচ্চাগুলোরও খাওয়া প্রায় কমপ্লিট, এবার আমাদের পালা। তো অনেকক্ষণ ধরে না আমরা রূপার ছেলের জন্য ওয়েট করছি, যখন দেখলাম ওর আসতে আরেকটু দেরি হবে তাই আমরা বসে পড়েছি। পাশে ওর আসন রেখে দিয়েছি, আসলে ওকেও বসিয়ে দেবো।
বেগুন ভাজা।
বেগুন ভাজা নাও, যে যে খাবে চলে আসো। সবাই।
খাওয়া তো হয়েই গেল, আর কখন আসবে? আমাদেরও শেষ কমপ্লিট।
বেগুন ভাজা, পটল ভাজা।
আর আজকের রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, প্রত্যেকটা খাবার এত সুন্দর হয়েছে। আর এমনিতেই আমরা সিম্পল মেনু রেখেছি, তার মধ্যে বাঁধাকপিটা তো বেস্ট। আর এদিকে দেখুন রূপার ছেলেও কিন্তু চলে এসছে, ওই আমরা খেতে খেতেই দেখছি ও এসে গেছে, তাই ওকেও বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন আবার চলে এসছে বাসন মাজতে শিম্পা আর রূপা মিলে, কারণ আগে তো রুম্পা অনেকগুলো বাসন মেজে ফেলেছিল। আর ওদিকে না আমিও খাবার দাবারগুলো গুছিয়ে ফেলেছি, আর আমার বোন সব রেখে এসছে। আর এই এদিকে সব কাজকর্ম কমপ্লিট, আমাদের বাসন মাজা, গ্যাস মাজা, আর ওদিকে যে রান্না করেছিলাম সব ধোয়া মোছা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে বলুন যে এক্ষুনি এত বড় পিকনিক হলো, সব পরিষ্কার। এবার চলে এসেছি আমরা ঘরে, আর ঘরে এখন বসে বসে সবাই মিলে একটু গল্প করছি। বললাম একদম সবাই মিলে চাটা খেয়ে যাবি, কিন্তু ওই যে রুম্পার একটু তাড়া আছে, তাই রুম্পা শিম্পা মিলে চলে গেল, কারণ রুম্পার ছেলেও নাকি আজকে অন্য জায়গায় পিকনিক করেছে, তাই ওরও আসার টাইম হয়ে গেছে, ওই জন্যই তারা। আর এদিকে রূপা আর চৈতালিকে কিন্তু যেতে দিইনি, সবাই বসে গল্প টল্প করে সন্ধেবেলা মা একটু লিকার চা করে দিল, সেই চা খেয়ে তারপর ওরা এখন বেরোচ্ছে। তবে আজকে দিনটা কিন্তু দারুণ কাটলো, সারাটা দিন আনন্দ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার সবাই মিলে কাজকর্ম সেরে একদম দারুণ কেটেছে। তো চলুন, ওরা সবাই বেরিয়ে গেল, এবার আমরা ঘরে চলে এসেছি। এদিকে প্যাকেটে দুধ আনা ছিল, তাই দুধটা জাল দিতে বসালাম, আর ভাবলাম একটু দুধ চাও বরঞ্চ বানিয়ে নিই। আর এদিকে মেয়ে দুটোকে জিজ্ঞেস করলাম যে কি খাবি, ওরা বলছে ওরা নাকি এত খেয়েছে তাই ওরা আর এখন খাবে না, দুপুরের খাবারই নাকি ওদের হজম হয়নি। তাই ভাবলাম থাক, আমরাই বরঞ্চ একটু চাও খেয়ে নিই আর বসে বসে একটু আড্ডাও দিই। আর এখন তো আমাদের কোনো কাজ নেই, আর আমাদেরও না পেটটা বেশ ভরা, তাই আমাদেরও চা খাওয়ার পরে আর কিছু খেতে লাগবে না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।